আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম সেগুন কাঠের সাইডে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আলোচিত ভাইরাল জলিল ভাই আমাদের সাথে আছেন। ভাই পুরো ব্যস্ত,
কাজ করতেছি, কাজ করতেছি, আমরা তো সুখ আছেন, আমার তো সুখ নাই, যেদিকে যাই এলো অশান্তি।
সুখ নাই? সুখ কই গেছে?
ঠিক আছে, আজিমপুর ভালো লাগে।
তাহলে আমরা একটু অফ রাখি না? হ্যাঁ জলিল ভাই ফিরে এসেছেন না?
হ্যাঁ, আমি তো পিরিয়ডে আর এই বিজিটা কোন সময় আসছিলাম, 24 ঘন্টা ফিরি, 24 ঘন্টা কাজের মানুষ কাজ করতে হবে।
ফিরে আছেন না? এই যে দেখলাম। হ্যাঁ
আর এখন পোল্ট্রি মুরগির মতো তো মানুষের মনে করেন যে শরীর খালি মোটা করে, খালি ব্যায়াম করে, ঠিক আছে, শরীর মোটা বাধা করে ডায়াবেটিস হয়েছে, হেসা হয়েছে। যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আপনারা ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ।
দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন, এটা কি ঠিক আছে নাকি উল্টা? আমরা তো আবার ভিতরে শয়তান নাম আছে। যাই হোক দর্শক মন্ডলী, আমার একটা তাম্বির বানাইছে, মানে আমি জল বেশি কি দেখতে এত খারাপ হয়ে গেছে গা, রেটুকুনা ব্লগার তাম্বিরটা বানাইছে এইরকম, মনে হয় আল্লাহ রে মালগুড়ের মতন হয়ে গেছে। যাই হোক, দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে কিন্তু মাল কিনতে হবে। আমি কিন্তু 1500, 200 টাকা, 5000 টাকা, 5 লাখ টাকা একসাথে যদি দেন আমি মাল দিব না, যতক্ষণ পর্যন্ত আমার এখানে না আসবে।
তাহলে আচ্ছা, আসতে হবে না।
আয়া দেখে পছন্দ করে নিতে। আমরা একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি। আর আমার এখানে আইসা যে দামাদামি করবেন, জলিল ভাই এটা অত, এটা অত, এটা অত, সস্তা কাস্টমার আসবেন না। ফাইনাল 5টা ভিডিও দেখবেন, 5000 ভিডিও দেখবেন, দেখে বা লাস্টে আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে জানা আকাশ ফার্নিচারের দামে মালে সবকিছু ঠিক আছে কিনা, তখন আমার এখানে নিয়ে যাবেন। আর আপনাদের জন্য সবসময় আকাশ ফার্নিচার আপনাদের সাথে আছে, আজীবন থাকবে যতদিন বাচ্চা আছে। ঠিক আছে।
আচ্ছা যাক, হ্যাঁ
যাই হোক, আজকে দেখা হলো সেগুন কাঠের ওয়ার্ডরোব কিছু।
ওয়ার্ড্রপ।
আপনার সালাও দিবেন একটু ক্যারকারা, একটু তাড়াতাড়ি ধরেন, ভিতরে হিংসা মিশে লাগাইন না।
আচ্ছা হ্যাঁ, দুই পাটের চমৎকার মডেল একটা ওয়ার্ড্রপ
এই যে একটা ওয়ার্ডরোব, ঠিক আছে, আমার থাম্বির একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, মাত্র 30,500,
মাত্র 30,500, 100% 30,500,
100% সেগুন কাঠের, 30,500। কথা না কইতে ছাড়িয়ে দিবেন আমার উপরে। 30,500, 30,500।
30,500।
একটা বেলকনি করা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল খুব চমৎকার মডেলের।
বেলকনি করা ড্রেসিং টেবিল, হ্যাঁ খুবই সুন্দর,
এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র 20,500, 100% সিটাং সেগুন কাঠের থাকবে।
20,500 টাকা। চিটাগাং সেগুন কাঠের মাত্র 20,500।
এরপরে এই একটা ওয়ার্ডরোব, জীবন নাই যৌবন আছে।
ওয়ার্ড্রপ যৌবন আছে না?
এই যে দেখেন ওয়ার্ডরোবের কালেকশন দেখেন, হাইট দেখেন, ডিপ দেখেন, অরিজিনাল সিটাং, কিন্তু গামারি টামারি নেই।
হ্যাঁ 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 ঠিক আছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আমার এখানে মিস্ত্রি লইয়া মিস্ত্রি আয়াত দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা,
এই ওয়ার্ডরোবটা 22,000, 22,000, 22,000, 22,000, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
22,000 টাকা করে ওয়ার্ডরোব। দর্শক অরিজিনাল সেগুন কাঠের ওয়ার্ডরোব মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, এরপরে এই যে এটা 22,000, 25,000, 30,000, 22,000, একদম এক রেট।
22,000, 25,000, 30,000, 22,000, একদম এক রেট।
এই ড্রেসিং টেবিলটি 15,000, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। চমৎকার সব ড্রেসিং।
আমরা অফার টফার বুঝি না, আমরা একটা জিনিস বুঝি, পাইকারি বুঝি, পাইকারি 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 পাইকারি।
হ্যাঁ
যারা আমার এখান থেকে আয়া দেখে নিয়ে যাবেন তাদের জন্য, যারা আসতে পারবেন না তাদের জন্য অফারটাও নাই, পাইকারিও নাই, বেচবো না মাল।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
একদম এক রেট। আপনারা জানেন ইউটিউবে ফেসবুকে সারা বাংলাদেশে, ঢাকা না, সারা বাংলাদেশে আমাদের একটা সুনাম আছে, একটা ইজ্জত আছে, আপনারও একটা সুনাম আছে, একটা ইজ্জত আছে। মাল কিনবেন, দেখে শুনে নিয়ে যাবেন, কিনতে ফ্রি নিয়ে যাবেন। আপনার কি ওই আমার মাইয়া ভালো, তা আমি আবার যৌতুক দিব কেন লাগে? আমার জিনিস ভালো, আমি ফ্রি দিব কেন লাগে? যারা ফ্রি দেয় তারা কাছ থেকে লয়ে নেবেন, কোনো কথা নেই। তারপরে 6 চেয়ার একটা ডাইনিং টেবিল,
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, চমৎকার ডিজাইনের একটা ডাইনিং টেবিল, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, মাত্র 35,000,
হ্যাঁ, খুবই সুন্দর মডেল, মাত্র 35,000 টাকা। দর্শক চমৎকার চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র 35,000।
35,000, 35,000 টাকা, 35,000,
আরেকটা ড্রেসিং দেখছি আমরা 6 চেয়ারের 35,000 টাকা।
35, 25,000, 25,000।
4 চেয়ারের একটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল মাত্র 25,000 টাকা।
একটা ওয়ার্ডরোব, আপনার একটু ভালো করে ধরেন, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং, একটা সুকেস,
ওয়ার্ড্রোব, হ্যাঁ চমৎকার মডেল ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং সেম ডিজাইনের 4 পাল্লা একটা শোকেস, 2 পাল্লা একটা আলমারি, একটা খাট, মাত্র 1,45,000 টাকা বেডরুম সেট।
একটা আলমারি, একটা খাট, 1,45,000, একদম এক রেট। তারপরে একটা চার পাল্লা সুকেস।
4 পাল্লা একটা চমৎকার মডেলের শোকেস।
সুকেস দেখেন, বউ কালি সুন্দর হইল না, গোর গুণ লাগবো। যদি বউ দাঁত বাসা থাকে, মোড়া ফাড়া থাকে, চুল না থাকে, তো বউ সুন্দর হইল না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, ফাইবার দেখবেন, সিটাঙ্গে সেগুন কাঠ দিচ্ছি না গামারি কাঠ দিচ্ছি, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
ফিনিশিং অরিজিনাল ফাইবার।
ঠিক আছে, মাত্র 40,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 40,000 টাকা। চমৎকার একটা শোকেস 35,000 টাকা।
আলমারি 30,000, ড্রেসিং 15,000, 15,000, 15,000।
দুই পাটের আলমারি মাত্র 30,000, ড্রেসিং 15,000, 15,000 টাকা করে চমৎকার সব ড্রেসিং আছে।
এরপরে এদিকে আসেন, একটু তাড়াতাড়ি আসেন, একটু লড়াচড়া দেন।
আকাশ ফার্নিচারে চলে আসুন।
এরপরে একটা ড্রেসিং 15,000, 15,000।
হ্যাঁ, 15,000, 15,000, 30,000 টাকা।
এই খাটটা নিতে পারবেন 30,000, এটা 35,000।
চমৎকার মডেলের একটা খাট, 35,000 টাকা। চার পাল্লা একটা শোকেস, কর্নার শোকেস, খুবই সুন্দর একটা মডেল মাত্র।
চমৎকার মডেলের কর্নার সুকেস, এই যে দেখেন, এটা হলো চার পাল্লার কর্নার সুকেস।
হ্যাঁ, কর্নার শোকেস, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই কর্নার সুকেসটা নিতে পারবেন, সবই তো চিটাগং সেগুন কাঠের। আপনি খালি কইবেন যে আজকে ভিডিও দিতে চিটাগং সেগুন কাঠ, ভিডিও রেসিডেন্স।
আচ্ছা,
হ্যাঁ, যারা নাকি মূর্খ টেলা বেকল হেরা খালি করবে এটা কি চিটাগাং না এটা বরিশাল না যশোর, ওইটা না, এটা হলো চিটাগং সেগুন কাঠের ভিডিও দিচ্ছি আজকে। 100% 30 বছর লিখিত, বিশ্বাস আল্লাহ মিলে অবিশ্বাস শয়তান মিলে না। কথাটা বুঝতে পারছেন? 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এক টাকা যদি কোন জায়গায় কম দেয় ভাই, 500 কম নেন, 1000 কম নেন, অনেক আইবেন না।
আইবেন না, কাঠি পাইতেছি না, মিস্ত্রি পাইতেছি না, অনেক যন্ত্রণায় আছি।
5 টাকা কম হবে না। আর কই?
এই যে 3 পাল্লা 4 পাল্লা সুকেস
4 পাল্লা চমৎকার মডেল একটা সুকেস মাত্র 35,000, 25,000 টাকা 3 পাল্লা সুকেস, 25,000, 25,000 টাকা 3 পাল্লা সুকেস, 15,000 টাকা ড্রেসিং খাট মাত্র 35,000 টাকা, 15,000।
35,000, 25,000, 25,000, 25,000, 15,000। এই খাট 35,000, 15,000। 3 পাল্লা আলমারি, আলমারি দাম কত?
3 পাল্লা চমৎকার একটা আলমারি 50,000, 28,000 টাকা 2 পাল্লা আলমারি, 28,000, 28,000, 30,000 টাকা সেমি বক্স খাট, 15,000।
50,000, 28,000, 28,000, 28,000, 30,000, 15,000। একদম এক রেট পাইকারি দাম।
হ্যাঁ
আমি কিন্তু খুচরা খুব কম দেই। আমার এখানে খুচরা যারা কিনবেন, আমার এখানে আয়ার দেখে পছন্দ করে নিতে হবে।
আচ্ছা
আমার অনলাইনে ফোন দিবেন, তো এই মালটা ফাটান, এই মালটা আমরা ফাটাবো না। যেটা সত্য কথা, আসতে হবে, আয়ার দেখবেন কোন কাঠটা কি দামে দিচ্ছি। প্রতিটা মাল যদি পারেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
15,000, 15,000, 15,000, 15,000, 15,000।
15,000, 15,000 টাকা করে চমৎকার সব ড্রেসিং আকাশ ফার্নিচারে চলে আসুন।
এটা হলো 15,000 টাকা করে ড্রেসিং। এরপরে এই যে দুই পাড়ের ড্রেসিং টেবিল, আর 4 ফুটি মাত্র 30,000, 30,000।
দুই পাটের চমৎকার একটা ড্রেসিং টেবিল, 4 ফুটি মাত্র 30,000, 30,000 টাকা।
3 পাড়া আলমারি 45, 45,000 টাকা।
3 পাটের আলমারি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা,
গ্যারান্টি থাকবে প্রতিটা মাল লিখিত 30 বছর।
30 বছরের গ্যারান্টি।
একজনের ভালো লাগলে নিবে, ভালো লাগলে কাকা নিবেন না, কোনো সমস্যা নাই, সব সব কথা।
আচ্ছা
আমরা ফ্রি দিচ্ছি না, ডেলিভারি ফ্রি দিচ্ছি না। আবার 500 টাকা দিলে 1 কোটি টাকা মাল দিচ্ছি। আমরা গরিব মানুষ দাদা, আমরা 2-4টা মাল বেশি পাইকারি। এটা 50,000 টাকা। কিন্তু একটা জিনিস আছে, মাল কিনবেন, এই একটা সুকেশ 45, 45, তাড়াতাড়ি হ্যাঁ 45, 45,000 টাকা, 45,000 টাকা।
50,000 টাকা 3 পাটের চমৎকার একটা আলমারি সুকেস মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় চমৎকার সব সুকেস 45,000।
আরেকটা কথা বলে দিই, দেশে বিদেশে অনেকে ফ্রি লাগে, কিন্তু বাঙ্গাল বেশি পাগল, সস্তা হলে বস্তা ভরে নিয়ে যায় না কেন।
বলেন
প্রতিটা জিনিস আগে মান দেখবেন, মাল দেখবেন, মানের গুণ দেখবেন। খালি সস্তা ভাই আমরা যদি বাঙালি যদি ফ্রি ডেলিভারি দিই, আরে বাপে বাহা খাইবো, মাইয়াও খাইবো, সন্তান খাইবো, সব আটার বস্তা লিয়া 10 টাকা কেজি হইতেছে, এটার মধ্যে কি আছে না আছে এটা দেখবে না। কিন্তু আমরা কিন্তু বলি যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা এবার 5,000 10,000 টাকা দিলে মাল দিচ্ছি না, 50, 60,000 টাকা, 50,000, 45,000, 45,000।
60,000 টাকা সাদ্দাম খাট, 50,000 টাকা চমৎকার খাট, 45,000, 45,000 টাকায় ফুল বক্স খাট,
এটা 100% চিটাগং সেগুন কাঠের। অনেকেই প্রশ্ন করে জলিল ভাই এটা কি বেচকা হবে না তেরা হবে? আমার এখানে যদি আল্লাহ মাফ করে দোক, 10 জন যদি এক জায়গায় ভাত রান্ধেন, 10 জন ভাত রানলে 15 জন লোক খাইতে পারে। একজন যদি রান্ধেন আরেকজনে খাইতে পারবো? বড় জিনিসের যার ফ্যামিলি বড় তার মালও বড়, মালও শুকনা। আপনাকে একটা কথা বললাম, 40,000, 40,000, 45, 50,000 টাকা।
40,000 টাকায় সুকেস, 40,000 চার পাল্লা সুকেস, 45,000 টাকা, 50,000 টাকা 3 চালা একটা টাইটানিক সুকেস, কত?
এই কাঠটা নিতে পারেন 35,000, 35, 35, 50, 50, 35।
35,000 টাকা, 35,000, 50,000 টাকা চমৎকার খাট, 35।
এটি 100% চিটাগং সেগুন কাঠের।
আজকে তো সবে চিটাগং বাজার করা লাগে।
কাঠটা সাইডে দেন। হ্যাঁ, এটা তো আমি করে দিই, আমরা তো করা লাগে না, আমি করে দিলাম। এই একটা খাট 45, 35, 35, 2 2 1 super set.
হ্যাঁ 35,000, 35,000, 2 2 1 চমৎকার ডিজাইনের একটা সোফা সেট মাত্র 40,000 টাকা, 20 বছর লিখিত গ্যারান্টি।
লড়া মাত্র 40,000, গ্যারান্টি 20 বছর 30 বছর। এই একটা সোফা সেট 35,000, এই একটা খাট 50,000।
হ্যাঁ, 35,000 টাকা, চমৎকার। 50,000 টাকা খাট।
হ্যাঁ এদিকে আসেন, জটপটে অতক্ষণ ভিডিও করতাম না, আমরা ভাইরালের লেগে ভিডিও করি না। এই যে ম্যাজিক আইল্যান্ড পার, একটু জুম করেন, কেরানীগঞ্জের মধ্যে বসে আপনারা মোবাইল দ্বারা ইন্টারেস্ট চালান, এটা গুগলে সার্চ দিয়ে পেয়ে যাবেন কোন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে মোহাম্মদপুর বসিলা, হ্যাঁ এটাই, এই বসিলা থেকে বলবেন কোনাখোলা, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে।
ওইদিকে মোহাম্মদপুর বসিলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সামনে হইলে আপনার এই যে
বাবু বাজার কদমতলি।
বাবুবাজার কদমতলি, নামই ভাই না ভাই, এত তাড়াতাড়ি কেমন করবো?
আরে এত তাড়াতাড়ি আপনার কোথায় কোথায় এটা ঠান্ডা মাথা কর, দুমলান দুমলান।
বাবুবাজার কদমতলি থেকে না না দুমিতাম, বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন আনোয়ার সিটি, এক নামে এই যে আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আনোয়ার সিটি। হ্যাঁ, কোনাখোলা আনোয়ার সিটি। হ্যাঁ, এই যে হলো আকাশ ফার্নিচার।
যাই হোক বন্ধু, সন্ধ্যার সময় ভিডিও জানি না কতটুকু ভালো হয়েছে কতটুকু মন্দ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে একটু ভিডিওটা একটু শেয়ার করেন, একটু সাবস্ক্রাইব করে দেন। আপনার শেয়ার করলে আর সাবস্ক্রাইব করলে টিয়া লাগবে না, আপনার বাপের সম্পদ আমি খাবো না, আমার বাপের সম্পদ আপনি খাইবেন না। কিন্তু আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ, আর হলো রেট্রোকোনা ব্লগ।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো লাগে ফার্নিচার কিনতে চান, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমি কিন্তু কথা কই কিন্তু সাপ সাপ, প্যাঁচ নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও, যদি ভালো লাগে বন্ধু তাহলে আইও। আর এই দুনিয়ার মধ্যে বন্ধু বন্ধু পাইতাছি না, আমি পাইতাছি না, আমরা পাইছেন কিনা কই যেতাম না।
হ্যাঁ,
দাঁড়াই আপন ভাববেন, হ্যাঁ ভিসা দিয়ে মনে করো দুইটা বাড়িয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনারা সব সময় সার্বিকভাবে সহযোগিতা পাবেন। আপনাদের জন্য আকাশ ফার্নিচার সবসময় আপনাদের পাশে আছে। আর আমি জলিল ভাই তো আসি, ভুল টুল হলে কমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।